যার বয়স ষোলো বছর, চোদ্দ বছর, পনেরো বছর, আঠারো বছর, পঁচিশ বছর, বিশ বছর, অথচ কোনোদিন তিনশো পঁয়ষট্টি দিনের একটা বছর টানা কোনোদিন ফজরের নামাজ কোনোদিন পড়লা না, তুমি কেমনে মানুষের বাচ্চা হইলে বলেন? ওই কিভাবে মানুষের বাচ্চা ভাই বলেন? ওই কিভাবে মুসলমানের বাচ্চা? এ জানোয়ার না তো জানোয়ার কে? এটা হাইওয়ান না তো হাইওয়ানটা কে? তাই আল্লাহ তাহলে কারে বলছে যে জানোয়ার? মানুষরূপী জানোয়ার তাহলে কাকে বলছে বলেন? ইনসাফ করে বলেন। তিনশো পঁয়ষট্টি দিন এক টানা একটি বছর কোনোদিন সে ভাবলো না যে আমি একটা মুসলমান, আমার উপরে আল্লাহ ফজরের নামাজ ফরজ করছেন, এটা মানুষের বাচ্চা হয় কেন? আমি সাফ তারে মানুষের বাচ্চা মনে করি, আমার কাছে সে মনে হয় না সে কোনো মানুষের বাচ্চা। এতদিন মুসলমান আল্লাহকে ভুলে থাকে, এতদিন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, বাবা ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাত। এই দুনিয়া বাড়ানোর নেশা আমাদেরকে শেষ পর্যন্ত কোথায় নিবে? শুধু দুনিয়া। ইয়াকুলু ইবনু আদামা মালি ওয়া মালি ওয়া হাল লাকা ইবনা আদামা মিন মালিকা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হায় বনি আদম, সারাদিন কেবল বলো আমার মাল, আমার মাল, আমার মাল, আমার মাল, হুজুর আমার বাড়ি, এই দশ শতক আমার জায়গা, এই গাড়িটা আমার, এই দোকানটা আমার, আমার মাল, আমার মাল, আমার মাল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, কিভাবে তোমার মাল? ওয়াহাল্লাকা ইবনা আদামা মিন মালিক, তোমার মাল কোথায়? ইল্লা মা আকালতা ফাআফনাইতা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার মাল মনে রেখো কেবল তিনটা। এক, যা তুমি সরাসরি খেয়েছ এটা তোমার। আও লাবিস্তা ফাআবলাইতা, যেটা তুমি সরাসরি গায়ে দিছো এটা তোমার, তোমার গায়ের জামাগুলো তোমার। তিন নাম্বার হলো আও তাসাদ্দাকতা ফাআমদাইতা, যেটা তুমি আল্লাহর রাস্তায় সদকা করছো, আল্লাহর পথে খরচ করেছো, আখিরাতে পৌঁছে গেছে সেটা, এটা তোমার। এই তিনটা তোমার। ওমা সিওয়া যালিকা ফাযাহিবুন ওয়া তারিকুহু লিন-নাস, আর বাকিটা সব তুমি এই দুনিয়ার মানুষের জন্যই রেখেই যাবে। এই দশ শতক জমি না বলে তোমার, আজ যে কবরে যাচ্ছ বান্দা, নিচ্ছ না কেন? এটা না তোমার বলে কইলা না তুমি প্রত্যেক দিন দেখাইতা মানুষের, কত জনের দেখাইলা এই দশ শতক জমি আমার, নিচ্ছ না কেন? এই বিল্ডিং না বলে তোমার, তো এটা নিচ্ছ না কেন? আল্লাহ নবী বলেন, এগুলো তো সব রেখে যাবে।
এই জন্য বাপ, এই আমি যেই ছোট্ট সূরাটা পড়ছি, তর্জমাটা শুনেন, তাইলে কথা শেষ। এই ছোট্ট সূরার মধ্যে আল্লাহ তাআলা এটা বুঝাইছেন, বান্দা তোমাদের কাছে আমি আল্লাহ তাআলা বলছি, দুনিয়ার মধ্যে ডুবে যেও না বান্দা। দুনিয়ার এই লোভ লালসায়, দুনিয়া বাড়ানোর নেশায় পাগল হয়ে যায় না। ওয়াফি যালিকা ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন। কোরআনুল কারীমে আল্লাহ বলছে, বান্দা যদি প্রতিযোগিতা করতেই হয় আখিরাতের প্রতিযোগিতা করো, জান্নাতের প্রতিযোগিতা করো। তাফসিরে মাআরিফুল কোরআনে লিখছে মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি যে হে আল্লাহর বান্দা, মনে রেখো, দুনিয়া যদি সর্বোচ্চ চেষ্টা কইরা দুনিয়ার কোনো কিছু অর্জন করতে গিয়ে জিতেও যাও, তাইলেও তুমি মরে যাবা, হেরেও যাও তাইলেও মরে যাবা। দুনিয়া জিতলেও মরে যায়, দুনিয়া হারলেও কি তো লাভ হইল কি? এত কষ্ট করে তো জিতলাম আমি, কিন্তু আমি তো থাকতে পারলাম না। আমরা কিতাবে পড়ছি, ইতিহাসের বইতে, এই দিল্লির ভারতীয় উপমহাদেশের এক বাদশাহ ছিল শের শাহ। তো এই বাদশাহ তেষট্টি বছর এক টানা যুদ্ধ করে শেষ বয়সে উনি এই দিল্লির হুকুমত মসনদ দখল করছিলেন। তো মসনদ দখল করার পরে যখন পুরা সাম্রাজ্য দখল করছে, তখন একদিন আফসুস করে বলতেছে, হায়, আমার রাজত্বের সূর্য যখন উঠল, আমার হায়াতের সূর্য তখন ডুবতে গেল শুরু করল। দুনিয়া তো পাইছিলাম ঠিক আছে, কিন্তু এখন তো আমার মরণের সময় হয়ে গেল। তাহলে জিতছিল ঠিকই, কিন্তু কবর তো তারে নিয়ে গেল, কবর তো তারে নিয়ে গেল। এই জন্য বন্ধু আমার, বাপ আমার, কবর তো নিয়েই যাবে, আপনাকে তো ফেলেই দিবে, আপনাকে তো রেখেই যাবে না কাউকে না। যে কবর আমার বাপকে ছাড়ে নাই, সে আমাকে ছাড়বে কেন? যে কবর আমার দাদাকে ছাড়ে নাই, সে আমাকে ছাড়বে কেন? আমি তো আমার দাদা, বাপ, আমার মামা, চাচা, ফুফা, খালু, এই কয়দিন আগে আমার মামি মারা গেছে, জানাজা পড়ছি। কয়েকদিন আগে আমার আপন বড় জ্যাঠা মারা গেছে, জানাজা পড়ছি। খালি কবরের সামনে দাঁড়াইয়া আমি কাঁদছিলাম একটু, মনটার মধ্যে মনে হয়েছে খালি কবরের দিকে তাকাইয়া জ্যাঠা তখনও দাফন করে নাই, কবর খুঁড়ে রাখছে, কবরের দিকে তাকাইয়া দেখো আমার মনে হইছে কবর যেন আমারে ডাক দিয়া বলে, আনিস, তোর জ্যাঠারে বানাইবার জন্য আমি একটু মাটি আমার থেকে দিছিলাম, আজ আমার মাটি আমি আমার কাছে ফেরত নিলাম। ওয়াফিহা নুঈদুকুম। এই জন্য বাপ।